বাংলাদেশি ক্রিকেট ভক্তদের জন্য দুঃখের সংবাদ, ভারতের কাছে হেরে এবার টেস্ট স্ট্যাটাস কেড়ে নেওয়ার পথে আইসিসি। ভারতের বিপক্ষে 2 ম্যাচ টেস্ট সিরিজ খেলতে গিয়েছিল বাংলাদেশ দল। সেখানে ইনিংস ব্যবধানে বড় হার হেরেছে বাংলাদেশ দল। আর এই হার নিয়ে উঠেছে অনেক প্রশ্ন, যেখানে ভারতীয় খেলোয়াড় থেকে শুরু করে ভারতীয় সমর্থকরাও নানা প্রশ্ন তুলেছেন। এছাড়াও তো বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মনে একটাই প্রশ্ন, 19 বছর পেরিয়ে বাংলাদেশ টেস্টে তেমন কিছু করতে পারছে না কেন? এটি আসলে বাংলাদেশের খেলোয়াড়দের মানসিকতা দিন দিন পিছিয়ে পড়ছে কেন? আর এ নিয়ে সোশ্যাল মিডিয়া সহ তোলপাড় হয়েছে সারা বিশ্বব্যাপী। সেক্ষেত্রে পিছিয়ে নেই ভারতীয় টেস্ট দলের অধিনায়ক বিরাট কোহলি। সর্বশেষ ইডেন গার্ডেন টেস্টে সাংবাদিকদের মুখোমুখি এমন প্রশ্নের উত্তর দিয়েছেন বিরাট কোহলি। তিনি এক প্রশ্নের জবাবে বলেন, বাংলাদেশ টেস্টে তেমনভাবে নিজেদের মেলে ধরতে পারে না, এটা আসলে বাংলাদেশ টেস্টের জন্য ন্যাক্কারজনক। বাংলাদেশ টেস্টে 19 বছর পেরিয়েও এখনো কোনো টেস্টে নিজেদের মেলে ধরতে পারে না, সেটি অবশ্য বাংলাদেশ ক্রিকেটের উপর নির্ভর করছে। তবু আমি আশা করব বাংলাদেশ টেস্টে ভালো কিছু করবে। আর বাংলাদেশ এমনভাবে যদি তাদের টেস্ট অব্যাহত রাখে, তাহলে হয়তো ভবিষ্যতে বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস নিয়ে বিতর্কিত সৃষ্টি হবে। শুধু ভারতে নয়, ভারত ছাড়াও বাংলাদেশি ক্রিকেট সমর্থকরাও এমন প্রশ্ন তুলেছেন, 19 বছর পেরিয়ে গেলেও বাংলাদেশ কেন গত এক বছরে একটি টেস্টও জিততে পারেনি, সে নিউজিল্যান্ড থেকে শুরু করে আফগানিস্তান পর্যন্ত, অর্থাৎ সর্বশেষ ভারত সফর, যেখানে 5টি টেস্ট খেলেছে বাংলাদেশ দল। কিন্তু দুঃখের কথা হলো, এই 5টির মধ্যে বাংলাদেশ একটিও জিততে পারেনি, বরং ড্র করতেও পারেনি। আর তেমনটিও আক্ষেপের কথা জানিয়ে দিলেন ভারতের ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি সৌরভ গাঙ্গুলিও। বাংলাদেশের টেস্টে দিন দিন অবনতি হচ্ছে। অবশ্য টেস্ট নিয়ে বাংলাদেশকে একটু চিন্তা ভাবনা করা দরকার, কারণ এভাবে টেস্টে অব্যাহত থাকলে বাংলাদেশের ভবিষ্যৎ টেস্ট নিয়ে প্রশ্নবিদ্ধ হবে। কিন্তু এত কিছুর পরেও বাংলাদেশের বর্তমান টেস্ট দলের অধিনায়ক মোহাম্মদ মমিনুল হক বলেন, আমরা এই টেস্টগুলো থেকে শিক্ষা নিচ্ছি। তবে কথা হচ্ছে, বাংলাদেশ দল আর কত শিক্ষা নেবে? 19 বছর ধরে তো শিক্ষা নিচ্ছে, কোনো টেস্টে ভালো ফলাফল করতে পারছে না বাংলাদেশ দল। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না।